আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নুরুন নবী, এসেছি চট্টগ্রাম থেকে। আমি একজন পল্লী চিকিৎসক, কিন্তু এখানে আসার পরে জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস এই প্রতিষ্ঠানটার পরিচালক মোহতারাম হাফেজ ডাক্তার Mehedi Hasan Nazmul স্যার, ওনার কাছে কোর্সটা করার পরে দুই দিন প্রশিক্ষণে অনেকগুলো বিষয় যেগুলো আমার ঘাটতি ছিল, যেগুলো আগে কখনো জানতাম না, এই কাজগুলো আমি শিখলাম এবং চিকিৎসাগুলো করার জন্য বিশেষ করে হিজামা, পাইলস, এরপরে এই পলিপস এবং ডিভাইস খতনার এই বিষয়গুলো আমার ক্লিয়ার ধারণা হলো এবং আমার কাছে একটা আত্মবিশ্বাস জন্মেছে যে আমি এগুলো এখন করতে পারবো। আগে যেগুলোতে আমি একটু সন্দিহান পারবো কিনা, আমি কোনো সমস্যা হবে কিনা, স্যারের কাছে প্রশিক্ষণ করার নেওয়ার পরে এখন আমার এটা ক্লিয়ার হয়ে গেছে। ইনশাল্লাহ আমি এটা করতে পারবো এবং এই প্রতিষ্ঠান তার উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি, সাফল্য কামনা করছি। এবং আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসবেন, এখানে এসে যদি স্যারের কাছে প্রশিক্ষণটা নেন তাহলে আপনারা এই চিকিৎসা সেবাটা নিয়োজিত হতে পারবেন এবং নিজে স্বাবলম্বী হতে পারবেন, মানুষের সেবা করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।